তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবার আমি চলে আসলাম নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই দেখতে থাকো, পাশে থেকো। তো চলো আজকে আমি যাব হচ্ছে ভোলেবাম মানিকচক, তোমাদের দেখাবো সম্পূর্ণ ঘুরে। চলো, তো আমি তো উঠে গেছি অটোতে, চলো।
তো এই যে দেখো আমরা চলে আসলাম মালদা। তো মালদা আসতে মিনিমাম আমার 0.75 ঘন্টা টাইম লাগলো। তো গাড়িতে আমরা আছি। চলো, এখানে অনেক ভিড় লেগে আছে, অনেক লোকজন, তো তাই গাড়িটা একটু আস্তে চলছে। তো চলো সামনে গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো চলো বন্ধুরা, দেখো গাড়ি চলছে আমাদের, অনেকটা দূর চলে আসলাম। তো এইখানে এবার গাড়িটা থামলো, কারণ গাড়িতে তেল ভরবে, পেট্রোল পাম্প। তো এখানে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, ও জানে না যে আমি ওর ভিডিও বানাচ্ছি। তো চলো, যাই হোক, এবার নেমে কথা বলবো তোমাদের সাথে। চলো।
হাঁটছি রাস্তাতে, দেখো।
তো এই যে দেখো বন্ধুরা, আমরা হাঁটছি। তো রাস্তায় অনেক অনেক মানুষ, সবাই হাঁটছে। এখান থেকে গাড়ি যায় না, তাই আমরা এখান থেকে হেঁটেই যাব। তো আমাদের আসতে মিনিমাম 3 ঘন্টা লাগলো। এবার হাঁটবো, কতটা দূর হাঁটবো চলো তোমাদের দেখাবো। হাঁটতে অনেকটাই হবে। তো চলো বন্ধুরা, আমরা অনেকটা দূর চলে এসেছি হেঁটে। তো আমার হাজব্যান্ডের চশমাটা আমি পরেছি চোখে, ও অনেকক্ষণ পরেছিল, তাই আমি পরলাম। চলো এবার আরও অনেক দূর হাঁটতে হবে, মিনিমাম আরও 1 ঘন্টা হাঁটা হয়ে গেল, আরও ধরো আধ ঘন্টা মতো লাগবে হাঁটতে। তো ওখানে পৌঁছাতে কতক্ষণ সময় লাগবে জানি না। চলো আমিও যাই, তোমরাকেও নিয়ে যাই। চলো দেখতে থাকো ভিডিওটা, পাশে থেকো।
তো এই যে দেখো বন্ধুরা, অবশেষে আসলাম। তো দেখো অনেক লোক এসেছে, অনেক ভিড়। তো চলো আগে আমরা স্নানটা করব, তারপরে তোমার সাথে আবার কথা বলবো। তো চলো। তো এই দেখো বন্ধুরা, স্নান করতে নেমে গিয়েছি। তো জলের নিচে অনেক পাথর, তাই ভয় লাগছিল। তো চলো স্নান করা হয়ে গেছে, এবার যেতে যেতে তোমার সাথে কথা বলবো। তো এই যে দেখো বন্ধুরা, আমার স্নান করা হয়ে গেছে, আমি চলে এসেছি, আবার হাঁটতে শুরু করলাম। তো আমি শাড়ি চেঞ্জ করে নিয়েছি, আমার হাজব্যান্ড করেনি, কারণ আমার একটুতেই ঠান্ডা লেগে যায়, তাই আমি শাড়িটা চেঞ্জ করে নিলাম। তো চলো এখন আমরা হাঁটছি, পিছনে অনেক অনেক মানুষ, ওরাও আসছে হেঁটে হেঁটে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো এখান থেকে হেঁটে হেঁটে যাব, তারপরে আবার মানে যতটা হেঁটে আসলাম অতটা হেঁটে যাব, গিয়ে আবার গাড়িতে চড়বো, দিয়ে বাড়ি যাব।
তো চলো, এখানে অনেক লোকজন সামনে হাঁটছে, তাই মানে আর ক্যামেরাটা ধরতে পারবো না। আমি এখানে ভিডিওটা শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলেও বলবে। তো আবার পরের ভিডিওতে আসবো। Tata, bye.